কুলিপাড়ায় বিজেপি পেয়েছে সাতশো ষাটটি ভোট, তৃণমূল পেয়েছে একশো পঁচাশিটি ভোট। এবার যার যে কাজ করাতে হবে তারা বিজেপির লোকেদের দিয়ে সেই কাজ করান। মালদা শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় এমনই পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে। আর এই পোস্টার লাগানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর বিরোধী দলনেতা অম্লান ভাদুরী কি জানিয়েছেন শোনাবো। এছাড়াও আরও কি কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরবো।
नाम क्या है?
राजेंद्र चौधरी।
हैं?
ए इलाका का कुलीपाड़ा,
हाँ, तो ए, क्या মানে আজ এই যে পোস্ট, হ্যাঁ
अरबिंदु पार्क बगल में है, अरबिंदु पार्क, गांधी पार्क।
হ্যাঁ,
उसे हम लोग क्या बोलेंगे, कौन लगाया है नहीं लगाया है,
क्या देखने को मिला?
क्या देखने को मिला हम लोग को पोस्टर, तो हम देखने को मिला कौन लगाया नहीं लगाया, कैसे बोलेंगे हम।
अच्छा अच्छा आपका शुभ नाम, आपका नाम?
राजेंद्र चौधरी।
বিষয়টি হচ্ছে, আমরা ইংলিশ বাজার বা সমস্ত ক্ষেত্রে দেখি যে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোটে তৃণমূল ভোট পায় না, সেখানে বিজেপি অনেক ভোটে লিড থাকে এবং যথারীতি এবার বিধানসভায় প্রচুর ভোটে লিড হয়েছে। বিজেপি ওখানে সাতশো ষাটটি ভোট পেয়েছে এবং তৃণমূল দুশোর কম ভোট পেয়েছে। তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠছে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আমরা বিজেপি থেকে এটা করা হয়নি, আমি নিশ্চিতভাবে বলতে পারি। কারণ বিজেপির যারা ওখানে সংগঠন করে তারা কিন্তু এই ঘটনার সঙ্গে কেউ জড়িত নয় বা তারা কেউ করবেও না, তাদের মানসিকতা এরকম নয়। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওখানকার কাউন্সিলরের বিরুদ্ধে একটা বড় গোষ্ঠী তৃণমূলে কাজ করে, যারা এইসব করে তারা নিজেদের মধ্যে লড়াই করে কাউন্সিলরকে একটা কালিমালিপ্ত করতে চাইছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। এটা বিজেপির কোনো কাজ নেই, এটা তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং তৃণমূল অপর গোষ্ঠীটা এটা করেছে, আমরা এটা কনফার্ম।
বলছি যে
এই কুলিপাড়া পঁচিশ নম্বর ওয়ার্ড তৃণমূলের কাউন্সিলর আছে, আমাদের পৌরসভার বোর্ড তৃণমূলের। স্বাভাবিকভাবেই বিজেপি সংগঠনের কেউ এত বোকা নয় যে এই পোস্টার দিবে, কারণ কাজ স্বাভাবিকভাবেই পৌরসভার মাধ্যমেই হয় এবং পৌরসভা তৃণমূলের কন্ট্রোলে আছে এবং কাউন্সিলরও তৃণমূলের আছে। বিজেপির এটা কাজ নয়, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে কালিমালিপ্ত করতে এই কাজ করছে।
সর্বত্র এলাকাতে পোস্টারের ছয় ছয় লাভ বলবেন।
বিজেপি বলতে পারে, এর আগেও তো দেখা যাচ্ছিল যে অমুককে পাওয়া যাচ্ছে না, অমুক কাজ হচ্ছে না, এগুলো বলছে, এগুলো আমাদের ব্যাপার না। তাহলে তো গোটা শহরেই হতো, গোটা ইংলিশ বাজার ব্লকেই হতো এই পোস্টার, তা হয়নি। এটা বিচ্ছিন্নভাবে কে কি করছে ওটা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার নেই।
এই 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 ঘটনাটা মানে হওয়াটা কি স্বাভাবিক? মানে এটা কি মানে কিভাবে দেখছেন?
আরে আমি কি এখান তো অনেক এই যে মোবাইলে কত রকম লেখা বেরিয়ে যায়, কি প্রতিবাদ করবে এগুলো? কতজনে লিখে সেটা দিচ্ছে, এটা কোনো পার্টির পোস্টার আছে নাকি?
ঠিক আছে।